আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন যে সম্প্রতি ইরান ও ইসরায়েলের মধ্যে এক ভয়াবহ যুদ্ধ সংগঠিত হচ্ছে। সোমবার রাতে কাতারের উদেইউদ বিমান ঘাঁটিতে অবস্থানরত মার্কিন সেনাদের উপর ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে ইরান, যা এই অঞ্চলে শান্তির জন্য একটি বড় ধাক্কা। মার্কিন ঘাঁটিতে লক্ষ্য করে হামলায় কাতারের দোহার আকাশ যখন আলোকিত হয়ে উঠেছিল, তখন ইসরায়েল ইরানের সংঘাতের কূটনৈতিক সমাধানে মার্কিন যুক্তরাষ্ট্রকে আকৃষ্ট করেছে। যদিও তা আগের চেয়ে এটি দূর বলে মনে হচ্ছে, যা পারমাণবিক আলোচনা থেকে হাত গুটিয়ে নিচ্ছে বলে মনে হচ্ছে। সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত উভয়ে ইরানের কাতারে আক্রমণের নিন্দা জানিয়েছে এবং দোহাকে সমর্থন করেছে। সপ্তাহান্তে ইসরায়েল ইরান যে সংঘাত বৃদ্ধি পাওয়ার পর থেকে ইরানের পারমাণবিক স্থাপনায় মার্কিন ও ইসরায়েলি হামলায় বিশ্বব্যাপী মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। বৃহৎ শক্তিগুলির মধ্যে গভীর বিভাজন প্রকাশ পেয়েছে। সবারই ধারণা এটি কূটনৈতিকভাবে সমাধান করা যেত। বিশেষজ্ঞরা বলেছেন, উত্তেজনা বৃদ্ধির প্রতি আন্তর্জাতিকভাবে ভাঙা প্রতিক্রিয়া বিশ্ব ব্যবস্থার পরিবর্তন এবং স্নায়ুযুদ্ধ পরবর্তী ঐক্যমত্যের ক্ষয়কে প্রতিফলিত করেছে। এই মুহূর্তে বলার মতো কোনো প্রতিক্রিয়া বিশ্বব্যাপী দেখা যাচ্ছে না। মিডল ইস্ট ইনস্টিটিউটের মতে, এই ইসরায়েল ইরান যুদ্ধ একটি ভাঙা ভূ রাজনৈতিক প্রেক্ষাপটে সংগঠিত হচ্ছে, যে মার্কিন যুক্তরাষ্ট্র, চীন ও রাশিয়ার মধ্যে বিভাজনের কারণে পূর্ববর্তী যুগের বিশ্ব যেভাবে সম্মিলিত কূটনৈতিক প্রচেষ্টা দেখিয়েছিল, যেমন 1990-এর দশকের স্নায়ুযুদ্ধ পরবর্তী সময়ে হয়েছিল, সেভাবে সম্মিলিত কূটনৈতিক প্রচেষ্টা পরিচালনা করা প্রায় অসম্ভব হয়ে পড়ে, যার জন্যে মধ্যপ্রাচ্যে বাস্তবে পুনর্গঠনকারী পদক্ষেপগুলি থেকে অনেকটা খালি করা বা বিচ্ছিন্ন দেখতে পাওয়া যায়। 13 জুন ইসরায়েল ইরানে যে হামলা চাপিয়ে বিভিন্ন কর্মকর্তা ও বিজ্ঞানী নিহত করল, সেই প্রতিক্রিয়ায় ইরান ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা চালায়, যার ফলে বেসামরিক লোকজন হতাহতের ঘটনাও ঘটেছে। G7 সম্মেলন মিত্রদের আশ্বস্ত করার পর থেকে 22শে জুন সেখান থেকে সরে আসেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং B-2 stealth বোমারু বিমান দ্বারা ইরানের ভূগর্ভস্থ পারমাণবিক কেন্দ্রে হামলা করে। যদিও ট্রাম্প পরে উল্লসিত স্বরে বলেন যে ইরানের সকল পারমাণবিক কেন্দ্র ধ্বংস করা হয়েছে, তবে ইরান পূর্ব থেকে ইউরেনিয়াম সেখান থেকে সরিয়ে ফেলেছে বলে শোনা যায়। তাহলে ইরানকে অবশেষে বিরত রাখতে একমাত্র উপায় আলোচনার টেবিলে নিয়ে আসা এবং কূটনৈতিক প্রচেষ্টা চালানো। মারাত্মক ক্ষতি সত্ত্বেও ইরান তার কার্যক্রমে অবিচল এবং অটল এবং প্রতিশোধ স্পৃহায় তৎপর। জাতিসংঘে নিযুক্ত ইরানি রাষ্ট্রদূত নিরাপত্তা পরিষদের জরুরি সভা আহ্বান করেছেন এবং এই হামলা ছিল পূর্ব পরিকল্পিত আগ্রাসন বলে অভিহিত করেছেন।
ইরানের মিত্র চীন, রাশিয়া মার্কিন পদক্ষেপের তীব্র নিন্দা করেছেন। শুধু তাই নয়, জাতিসংঘ সনদের গুরুতর লঙ্ঘন বলে চীন বলেছে। বন্ধুগণ, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্যে ধন্যবাদ। আমাদের ফলো দিন এবং সাবস্ক্রাইব করুন।